এখানে দেখতেছি হঠাৎ করে হিজবুল্লাহিল মুজাহিদিন সমাজ কল্যাণ কাফেলার উদ্যোগে, হ্যাঁ, এখানে বেশ কিছু ওনাদের যে মানবিক কর্মী আছে তারা কিন্তু এখানে এই যে ব্রিজের দুই পাশে যে ময়লাগুলো ছিল ময়লাগুলো পরিষ্কার করে এই জায়গায় যে দুর্ঘটনা প্রবণ এরিয়া, হ্যাঁ, এখানে এই যে ভাঙ্গা প্লাস এখানে কোনো প্রোটেকশন ছিল না, মুজাহিদিন সমাজ কল্যাণ কাফেলার উদ্যোগে তারা কিন্তু এখানে এই প্রোটেকশন দিচ্ছে এবং আশপাশে যে জঙ্গল ছিল জঙ্গলগুলো পরিষ্কার করতেছে।
সমাজ কল্যাণ
আর এখানে রয়েছেন আমাদের এক ভাই। তো আপনারা এই উদ্যোগটা নিছেন কি নিজেরাই নাকি আমাদের?
আমাদের এটা আসলে আমরা নিজেরাই কিছু বাইরে একত্রিত হইয়া এরকমের ভাবে সমাজে অনেক জায়গায় এই কাজগুলো আগেও করছি বা করতেছি। এটা হলো যে আমরা অনেক দীর্ঘদিন ধরে দেখতেছি এরকমের জঙ্গল হয়ে রয়েছে, সাইডে এমন একটা অবস্থান হয়েছে যে আমরা এখান দিয়া দুইটা গাড়ি পাস হইলে একটা লোক ওই জঙ্গলের মধ্যে যাইবে, নাহলে গাড়ির মধ্যে যাইবে, গাড়ির তলে যাইবে, এছাড়া উপায় থাকে না। এটা দেখার পরে আমরা আর কি এইটা ই করলাম, চিন্তাধারা করলাম যে আসলে আমাদের সম্ভব যতটুকু ততটুকু আমরা করি, বাকিগুলো সবাই দেখলে যখন তো তখন আরেকটু হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সম্ভব হয়েছে যে আমরা নিজেরা গায়ে খাটছি, এই জংলাগুলো পরিষ্কার করছি, তারপরে আমাদের এই বাগান থেকে মোটামুটি টুকটাক এই গাছ বাঁশ যে পারছি ওইগুলো নিয়ে আসছি, ওগুলো নিয়ে এখন এইগুলো দিচ্ছি। কারণ না এখানে যেখানে আমরা শহর আঙিনা পরিষ্কারের, হ্যাঁ হ্যাঁ এই আমরা আমাদের নলেজে আসে।
আপনারা কি শুধু শুধু এখানে করতেছেন না আশপাশে যেখানে যেখানে সমস্যা মনে করতেছেন সেখানেই করতেছেন? যাক, অসাধারণ উদ্যোগ। আমি বলবো যে বাংলাদেশে যারাই এরকম মানবিক কল্যাণ সংস্থা বা এরকম উদ্যোগ নিতে চান তারা আশপাশে যে কোনো জায়গায় আপনারা দেখবেন যে রাস্তাঘাটের আশপাশে যে কোনো জায়গায় অনেক জায়গায় গর্ত হয়ে থাকে যেখানে চলাচলে মানুষের বিশাল অসুবিধা হয়, অনেক সময় অনেক সময় দুর্ঘটনা ঘটে, অনেকে বিভিন্ন রকম সমস্যায় পড়ে। তো এরকম উন্নয়নমূলক কাজে যদি অংশগ্রহণ করতে পারেন সেটা হয় সব থেকে ভালো। তো এনারা আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই যে শাবল দিয়ে ডিগিং করে এখানে আপাতত সুপারি গাছ এবং বাঁশ দিয়ে প্রোটেকশন দিচ্ছে। পরবর্তীতে আমি যতটুকু শুনলাম যে পরবর্তীতে এখানে কোনো অনুদান পেলে তারা কিন্তু এখানে প্লাস্টার দিয়ে একবারে পিলার করে তারপরে এখানে প্রোটেকশন দেবে। ভাই, কাজ করতে কেমন লাগতেছে আপনাদের?
আসসালামু আলাইকুম। কাজ করতে অবশ্যই ভালো লাগতেছে, কারণ দিনই কাজ এবং মানুষের সর্বদা কল্যাণের জন্যই আমরা কাজ করি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা পিরোজপুর জেলার কাউখালী উপজেলার অন্তর্গত চিরাপাড়া চার নং চিরাপাড়া ইউনিয়নের বেলি ব্রিজ সংলগ্ন দক্ষিণ পাশটায়, যেখানটায় আমাদের মূল ব্রিজ থেকে একেবারে ঢালুটা প্রায় তিরিশ ফুটের মতন আর কি এর এখানে আছে। সো এই জায়গাটা একেবারে একটা ডেঞ্জার জোন, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে আর কি। আমরা এই দিকটা বিবেচনা করে আর কি সমাজের দায়বদ্ধতা থেকে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের সংগঠনের নাম হিজবুল্লাহিল মুজাহিদিন সমাজ কল্যাণ কাফেলা। এই সংগঠনের আওতায় আমরা এই সামাজিক কার্যক্রমগুলো করে থাকি। এর পাশাপাশি আমরা মৃত ব্যক্তির দাফন কাফন এবং দুস্থদের জন্য আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। এর পাশাপাশি আমরা আরও যারা যেসব ছেলেমেয়েরা লেখাপড়া করতে তারা আর্থিকভাবে সমস্যা হয়, তাদের জন্য আমরা আমাদের সার্বিকভাবে আর্থিক দেওয়ার চেষ্টা করি আর কি। তো আমরা চাবো যে সরকারের এই আমরা এখানে যে কাজগুলো করতেছি, এখানে আমাদের একেবারে ব্যক্তিগত অনুদান এবং এলাকার লোকজনের অনুদানে আমরা কাজ করতেছি।
অসংখ্য ধন্যবাদ ভাই।
যদি এখানে আমরা সরকারি কোনো অনুদান পাই, আমরা সেই হিসাবে আমরা বিনা পারিশ্রমিকে আমরা এই কাজগুলো করে দেবো। এবং আমরা চাই যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা এই কাজগুলো দেখে তারা এখানে আরো বড় এবং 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 ভালোভাবে কিছু একটা এখানে, জি জি হ্যাঁ জি জি আমরা চাচ্ছি যে সরকারিভাবে।
এমন উদ্যোগ আরো গ্রহণ করে আর কি, সরকারিভাবে এমন উদ্যোগ যেন গ্রহণ করে আর কি। আপনারা এত সুন্দর একটা কাজ করতেছেন এবং এই উন্নয়নমূলক কাজ করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে এখানে কিছু মানবিক কর্মী অসাধারণ একটি কাজ করতেছে, যাতে মানুষের চলাচলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা না থাকে বা চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। এমন কাজ করতে পারলে নিজেকে আরও বেশি গর্বিত মনে হয়। ধন্যবাদ সকলকে।